জামানার মুজাদ্দিদ আল্লামা ছাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি তার জীবনে বারবার বারবার এই নসিহত আমাদেরকে করে গেছেন যে দুঃখী মানুষের দুঃখ দেখে আমরাও ব্যথিত হব। অন্য মানুষের ক্ষতি দেখে যারা খুশি হয় তাদের কিসমত ছোট হয় এবং দুনিয়া আখেরাত অন্ধকার হয়। সাহেব কিবলা আমাদেরকে শোনায় দিয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে এই যে বাস্তবতা দেখায় গিয়েছেন। আল্লাহর নবী মজলিসের মধ্যে বসা, একজন সাহাবী এসেছেন, ঘরে খাবার কিছুই নাই, বউ বাচ্চা না খেয়ে আছেন, কষ্ট করতেছেন। নবীর মজলিসে হাজির হয়ে আল্লাহর নবীর খেদমতে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কোনো খাবার যদি থাকে মেহরবানি করে একটু খাদ্যদ্রব্য আমাকে দান করেন, আমার বউ বাচ্চাকে না খাওয়া অবস্থায় রেখে আমি এসেছি। রহমতুল্লিল আলামিন যখনই এই কথা শুনেছেন তার ঘরে খবর নিয়েছেন, ঘরের মধ্যে কিছু আছে কিনা। খবর নিয়ে দেখেন ঘরের মধ্যেও কিছু নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর জীবন দুজাহানের বাদশা, কিন্তু তার দুনিয়ার জীবনটা কেমন ছিল? নিজের ঘরের মধ্যে খাবার দাবারের কিছুই নাই যে এই সাহাবীকে তিনি সহযোগিতা করবেন। মহফিলে ফিরে এসে আল্লাহর নবী সাহাবায়ে কেরামের কাছে সাইল হয়ে গেছেন। সুবহানাল্লাহ, যে তোমাদের কাছে কিছু যদি থাকে, কোনো খাদ্যদ্রব্য যদি থাকে তাহলে একটু দাও, এই লোকটাকে একটু খাবার দাবার আমরা দেওয়া সহযোগিতা করি, তার বউ বাচ্চা না খাওয়া অবস্থায় ঘরের মধ্যে আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দুঃখী মানুষের দুঃখ দূর করার জন্যে, দুঃখী মানুষের দুঃখ দূর করার জন্যে সাহাবায়ে কেরামের কাছে তিনি সাইল হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সেই শিক্ষাটা আমরাও গ্রহণ করব। যদি আমরা সমাজের মধ্যে আল্লাহর নবীর এই আদর্শটা প্রতিষ্ঠিত করতে পারতাম, এই সমাজের গরিব মানুষ, ধনী ব্যক্তি যারা, তাদের সহযোগিতায় তাদের অবস্থার অনেক উন্নতি হইতে পারত। সৈয়দনা হযরতে ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়, উমাইয়া খলিফা ছিলেন, খেলাফতের দায়িত্ব পালন করেছেন মাত্র 2 বছর, সর্বোচ্চ 2 বছর। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তার এলাকার, তার রাষ্ট্রের অর্থনৈতিক যে উন্নতি হয়েছিল, যে মানুষ জাকাত দিবে বা সদকা দিবে, সদকা দেওয়ার জন্যে এলান করতে হইতো, এলান করতে হইতো যে কেউ কি আছেন, আমি জাকাত দেব, আমার জাকাতের টাকাটা, এই জাকাতটা গ্রহণ করবেন, জাকাত খাওয়ার উপযুক্ত কেউ কি আছেন?
এলান করা লাগতো। আর আমাদের সমাজে আমরা কি দেখি যে কোনো ব্যক্তি জাকাত দিবেন, কিছু শাড়ি, লুঙ্গি অথবা টাকা অথবা খাদ্যদ্রব্য, এলান করা লাগে না, পোস্টারিং করা লাগে না, এমনিতেই মুখে মুখে প্রচার হয়ে যায়। 100 মানুষের টার্গেট থাকলে সেখানে 500 মানুষ জড়ো হয়ে যায়। 1000 মানুষের জন্য আয়োজন করা হয়েছে, 1000 মানুষকে শাড়ি লুঙ্গি দেওয়া হবে, দেখা যায় যে ওই জায়গায় 2000 গরিব মানুষ জমা হয়ে গেছে। তার মানে কি? তার মানে গরিব মানুষের সংখ্যা এত বেশি আমাদের সমাজে। তো এত বেশি গরিব মানুষ, এই দরিদ্র পরিবারগুলোকে আমরা যদি সহযোগিতা করার জন্য হাত বাড়াই, ওমর বিন আব্দুল আজিজ মাত্র 2 বছরের খেলাফতকালে তার অর্থনৈতিক অবস্থা এমন করেছিলেন যে জাকাত খাওয়ার যোগ্য মানুষই খুঁজে পাওয়া যাইত না। আজকের এই মোবারক মাহফিলে আমরা যারা হাজির হতে পেরেছি, আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি, সেই উদ্দেশ্যটা হলো যে রাহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে, এই পৃথিবীতে শুভাগমন করেছেন জন্মগ্রহণের মাধ্যমে, অর্থাৎ নবীর মিলাদুন নবী হয়েছে, এই প্রক্রিয়ায় নবীজি পৃথিবীতে শুভাগমন করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে প্রকাশিত না হলে আমরা কেউ এই নবীর উম্মত হওয়ার সুযোগ লাভ করতে পারতাম না। এমন একজন নবী পৃথিবীতে শুভাগমন করলেন, যিনি জন্মগ্রহণ করার সাথে সাথে উম্মতের কথা বলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। অনেক দলিল আছে, সময় নাই, এজন্য আলোচনার মূল যে কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। এমন একজন নবী আমরা পেলাম, যেই নবী সারা জীবন উম্মতের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন। এমন একজন নবী আমরা পেলাম, যেই নবীর গুণ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে জানিয়ে দিচ্ছেন যে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম। তোমাদের কোনো কষ্ট দেখলে যেই নবী ব্যথা অনুভব করেন, তার কাছেও কষ্ট লাগে। সব সময় তিনি উম্মতের জন্য কল্যাণকামী, শুধু উম্মত না, পৃথিবীর সমস্ত মানুষের জন্যে, সমস্ত মখলুকাতের জন্যে যিনি কল্যাণকামী।
বিশেষ করে ইমানদার যারা, ইমানদারদের জন্যে এই নবী রউফ এবং রাহিম, যিনি ইমানদারদেরকে অন্তর থেকে ভালোবাসেন, মহব্বত করেন এবং ইমানদারদের জন্যে বিশেষ দয়ালু। কিয়ামতের দিন এই ইমানদারেরা পানি পানি বলে যখন চিৎকার করবে, হাশরের ময়দানে পানির কোনো ব্যবস্থা থাকবে না। সেই দিন দরদি নবী নিজের উম্মত যারা তাদেরকে পরিচয় করে এই মুমিন উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করে চিরতরে এই তৃষ্ণা নিবারণ করে দিবেন। সুবহানাল্লাহ। এমন একজন নবী, যেই নবী মাকামে মাহমুদের অধিকারী হয়ে যখন কিয়ামতের দিন সেই সম্মানের আসন লাভ করবেন, আসন গ্রহণ করবেন না, আসনে বসবেন না, মাকামে মাহমুদের হাতল ধরে আল্লাহর নবী দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বন্ধু, এই সম্মানের আসন একটাই আপনার জন্যে, আপনি আসন গ্রহণ করুন। সেই দিন রহমাতুল্লিল আলামিন রউফুর রহিম নবী আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ, আমার গুনাহগার উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছে, আমি কি করে এই আসন গ্রহণ করতে পারি? আমার তো বরদাস্ত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে খুশি করার জন্যে ইমানদার গুনাহগার যারা জাহান্নামী, তাদের কিছু অংশ জাহান্নাম থেকে বের করে নাজাত দিয়া প্রশ্ন করবেন, বন্ধু, আপনি কি খুশি হয়েছেন? আল্লাহর নবী জবাব দিবেন, আয় আল্লাহ, এখনও তো আমার অনেক পাপী উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছে, কি করে আমি খুশি হব? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে খুশি করার জন্য আরও কিছু জাহান্নামী ইমানদারদেরকে জাহান্নাম থেকে নাজাত দেবেন। প্রশ্ন করবেন, বন্ধু, আপনি কি খুশি? আল্লাহর হাবিব জবাব দেবেন, আল্লাহ, এখনও তো আমার উম্মত জাহান্নামের আগুনে অনেকেই জ্বলতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আমার একজন উম্মত পাপের কারণে জাহান্নামের আগুনে যতক্ষণ পর্যন্ত জ্বলতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি খুশি হইতে পারবো না। সর্বশেষ উম্মতটা যখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে নাজাত দিবেন, তখনই আমি খুশি হব, সন্তুষ্ট হব। সুবহানাল্লাহ। এই মহান নেয়ামত আমরা পেয়েছি। এই প্রাপ্তি, এটা স্মরণ করে আল্লাহর শুকরিয়া আদায় করা, এই শিক্ষাটা আমরা পাই সাহাবায়ে কেরামের কাছ থেকে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমনকে স্মরণ করে শুকরিয়া মাহফিলের আয়োজন করেছেন। নাসাই শরীফ, মুসলিম শরীফের হাদিস, মুসনদে আবি ইয়ালার মধ্যেও এই হাদিস বর্ণিত হয়েছে, আরও বিভিন্ন কিতাবের মধ্যে আছে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম যখন মসজিদে নববীতে প্রবেশ করলেন নামাজ আদায় করার জন্য, নামাজ শেষ হয়ে গেল। অনেক সাহাবী তারা মসজিদ থেকে বের হয়ে নিজ নিজ কাজের উদ্দেশ্যে চলে গেলেন। নবীজি মসজিদ থেকে বের হবেন, দেখলেন কিছু সাহাবী সুন্দর হয়ে বসে আছেন মসজিদে নববী শরীফের ভিতরে, মজলিস কায়েম করেছেন। আল্লাহর নবী সেই মজলিসের কাছাকাছি তশরিফ নিলেন, তাদেরকে প্রশ্ন করলেন, মা আজলাসাকুম, নামাজ আদায় করে সবাই চলে গেল আর তোমরা এখানে মজলিস কায়েম করেছো, এই মজলিস কিসের মজলিস? তখন সাহাবায়ে কেরাম জবাব দিয়েছিলেন, জালাসনা নাজকুরুল্লাহ ওয়া নাহমাদুহু লিমা হাদানা লিল ইসলাম ওয়া মান্না আলাইনা বিকা। ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে মজলিস কায়েম করেছি, একটা উদ্দেশ্য হলো যে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে ইসলাম ধর্ম কবুল করার তৌফিক দিয়েছেন, আমরা মুসলমান হতে পেরেছি, এই জন্যে আল্লাহর শুকরিয়া আদায় করতে আমরা এই মজলিস কায়েম করেছি। আরেকটা হলো, আপনার মতো দয়াল নবী যে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, আপনাকে দান করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি যে দয়া প্রদর্শন করেছেন, এই কারণে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এই মহফিল আমরা কায়েম করেছি। তাহলে আমরা কি বুঝলাম? সাহাবায়ে কেরাম যে উদ্দেশ্যে মহফিল মজলিস কায়েম করেছেন, এর মধ্যে একটা ছিল যে নবীকে তারা পেয়েছেন, নবীকে তারা পেয়েছেন, নবী দুনিয়াতে তশরিফ এনেছেন, তারা নবীর উম্মত হওয়ার সুযোগ পেয়েছেন। আল্লাহর নবীকে প্রাপ্তি, এটা স্মরণ করে তারা এখানে শুকরিয়া আদায়ের জন্য মাহফিল কায়েম করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী তাদের কি বললেন? যে আমি তো জন্মগ্রহণ করেছি তো করেছি, এইটা আবার স্মরণ করতে হয় না? আল্লাহর নবী তাদেরকে এই কথা বলেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাটা বলেছেন শোনেন, কসম খেয়ে, কসম খেয়ে সাহাবায়ে কেরাম তিনবার বলেছেন কোন উদ্দেশ্যে তারা মজলিস কায়েম করেছেন। নবীজি তাদের কাছ থেকে কসম নিয়া তারপরে বক্তব্য শুনেছেন তিনবার। এরপরে আল্লাহর নবী তাদের উদ্দেশ্যে ফরমাইলেন যে আমার সাহাবীরা, তোমরা শোনো, আতানি জিবরিল, আমার কাছে জিবরিলে আমিন আগমন করেছেন, ওয়া আখবারানি, এবং জিবরিলে আমিন এই সংবাদটা দিয়েছেন যে আন্নাল্লাহা ইউবাহি বিকুমুল মালাইকা, তোমরা যারা এই মাহফিল কায়েম করেছো এবং মাহফিলে অবস্থান করেছো, মাহফিলে বসেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সকলের কথা ফিরিস্তাদের সামনে আলোচনা করে বড়াই করতেছেন। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করেছেন, আমরা নবী পেয়েছি। নবী প্রাপ্তিকে স্মরণ করে যদি মাহফিল কায়েম করা হয়, তাহলে এই মাহফিল আয়োজনকারী, মাহফিলে উপস্থিত যারা, এদের উপর আল্লাহ পাক খুশি না বেজার? আরো জোরে বলেন। তো আমরা যারা আজকে এই আলোচনা সভা এবং মোবারক র্যালিতে অংশগ্রহণ করার উদ্দেশ্যে এখানে জমায়েত হয়েছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ যদি সত্য হয়, তাহলে আমরা এই বিশ্বাসটা রাখতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের উপর খুশি হইয়া এই খুশিটা ফেরেশতাদের সামনে আল্লাহ পাক প্রকাশ করবেন। আজকের এই মাহফিল আয়োজন, এই মাহফিলে আমাদের উপস্থিতি, এই সব কিছু আল্লাহ রব্বুল আলামিন কবুল করে উত্তম জাযা যেন আমাদেরকে দান করেন, সবাই বলি আমিন। তো হাজিরিনে কেরাম, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিলে আমরা যারা হাজির হয়েছি, একটা বিষয় আমরা যেন সকলেই চিন্তা করি, যেই নবী পৃথিবীতে শুভাগমন করার কারণে আমরা আজকে নবীর পয়দাইশ বা নবীর জন্মকে স্মরণ করে মাহফিল কায়েম করেছি, এই নবীজি কেমন ছিলেন? এই নবীজি কেমন ছিলেন? নবীর সাথে আমাদের সম্পর্ক, এখানে সম্পর্কটা দুই ধরনের। একটা হলো নবীর প্রতি ঈমান, আরেকটা হলো ইসলাম। ইসলাম মানে ইত্তেবায়ে রাসূল, রাসূলের আনুগত্য করা। ঈমানের সাথে মহব্বতের সম্পর্ক। আর ঈদে মিলাদুন্নবী উদযাপন করা, এটা ঈমানের সাথে সম্পর্কিত একটা বিষয়। এখন ঈমান পাওয়া গেল, ঈমানের সাথে সাথে নবীর আরেকটা হক আমাদের উপর আছে। নবী পাইয়া আমরা খুশি, কিন্তু আমাদের দায়িত্ব হলো নবীকে খুশি করা। নবীকে আমরা কিভাবে খুশি করব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমে। আল্লাহর নবী যার পরিচয় দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এমন এক নবী এসেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্ট দেখলে নবীর কষ্ট শুরু হয়ে যায়, তোমাদের কষ্ট দেখলে তিনি কষ্ট পাইতে শুরু করেন।
দুঃখী মানুষের দুঃখ দেখে যেই নবী নিজে ব্যথিত হইয়া ওই মানুষটার দুঃখ লাঘব করে দেওয়ার চেষ্টা করেন, তিনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন। তার মিলাদ উপলক্ষে তার জন্মকে স্মরণ করে আজকে আমরা এখানে হাজির হয়েছি। এখন এই নবী যার এই আদর্শের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম শরীফের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, সেই নবীর উম্মত হিসাবে নবীকে খুশি করার জন্যে আমাদেরও উচিত হবে দুঃখী মানুষের দুঃখ দেখলে আমরাও ব্যথিত হব এবং এই মানুষটার ব্যথা দুঃখ দূর করার জন্যে যদি কিছু করার সুযোগ থাকে সাধ্যমতো ওই ব্যক্তির জন্য এইটুকু আমরা করব। কিন্তু আমাদের সমাজের অনেক সময় এই নিষ্ঠুর বাস্তবতা যেটা আমরা দেখি, কোনো মানুষ কষ্টের মধ্যে পড়েছেন, অনেক মানুষ মনে মনে খুব খুশি। আরেকজন মানুষ বিপদে পড়েছে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অন্য মানুষের ক্ষতি দেখলে অনেক মানুষ কি হয়ে যায়? খুশি হয়ে যায়। আমাদের মনে রাখতে হবে, অন্য মানুষের কষ্ট দেখলে কোনো মানুষ যদি মনে মনে আত্মতৃপ্তি লাভ করেন, খুশি হন, তাহলে তার নিজের কিসমত ছোট হয়ে আসবে, দুনিয়া আখেরাত অন্ধকার হয়ে যাবে। জামানার মুজাদ্দিদ আল্লামা ছাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি তার জীবনে বারবার বারবার এই নসিহত আমাদেরকে করে গেছেন যে দুঃখী মানুষের দুঃখ দেখে আমরাও ব্যথিত হব। অন্য মানুষের ক্ষতি দেখে যারা খুশি হয় তাদের কিসমত ছোট হয় এবং দুনিয়া আখেরাত অন্ধকার হয়ে যায়। সাহেব কিবলা আমাদেরকে শোনায় দিয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে এই যে বাস্তবতা দেখায় গিয়েছেন, আল্লাহর নবী মজলিসের মধ্যে বসা, একজন সাহাবী এসেছেন, ঘরে খাবার কিছুই নাই, বউ বাচ্চা না খেয়ে আছেন, কষ্ট করতেছেন। নবীর মজলিসে হাজির হয়ে আল্লাহর নবীর খেদমতে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কোনো খাবার যদি থাকে মেহেরবানি করে একটু খাদ্যদ্রব্য আমাকে দান করেন, আমার বউ বাচ্চাকে না খাওয়া অবস্থায় রেখে আমি এসেছি। রহমতুল্লিল আলামিন যখনই এই কথা শুনেছেন, তার ঘরে খবর নিয়েছেন ঘরের মধ্যে কিছু আছে কিনা। খবর নিয়ে দেখেন ঘরের মধ্যেও কিছু নাই। সুবহানাল্লাহ, আল্লাহ নবীর জীবন দুজাহানের বাদশা, কিন্তু তার দুনিয়ার জীবনটা কেমন ছিল? নিজের ঘরের মধ্যে খাবার দাবারের কিছুই নাই যে এই সাহাবীকে তিনি সহযোগিতা করবেন। মহফিলে ফিরে এসে আল্লাহর নবী সাহাবায়ে কেরামের কাছে সাইল হয়ে গেছেন। সুবহানাল্লাহ, যে তোমাদের কাছে কিছু যদি থাকে, কোনো খাদ্যদ্রব্য যদি থাকে, তাহলে একটু দাও, এই লোকটাকে একটু খাবার দাবার আমরা দিয়া সহযোগিতা করি, তার বউ বাচ্চা না খাওয়া অবস্থায় ঘরের মধ্যে আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দুঃখী মানুষের দুঃখ দূর করার জন্যে, দুঃখী মানুষের দুঃখ দূর করার জন্যে সাহাবায়ে কেরামের কাছে তিনি সাইল হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সেই শিক্ষাটা আমরাও গ্রহণ করব। যদি আমরা সমাজের মধ্যে আল্লাহর নবীর এই আদর্শটা প্রতিষ্ঠিত করতে পারতাম, এই সমাজের গরিব মানুষ, ধনী ব্যক্তি যারা, তাদের সহযোগিতায় তাদের অবস্থার অনেক উন্নতি হইতে পারত। সাইয়্যিদুনা হযরতে ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়, উমাইয়া খলিফা ছিলেন, খেলাফতের দায়িত্ব পালন করেছেন মাত্র 2 বছর, সর্বোচ্চ 2 বছর। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তার এলাকার, তার রাষ্ট্রের অর্থনৈতিক যে উন্নতি হয়েছিল, যে মানুষ জাকাত দিবে বা সদকা দিবে, সদকা দেওয়ার জন্য এলান করতে হইতো, এলান করতে হইতো যে কেউ কি আছেন, আমি জাকাত দেব, আমার জাকাতের টাকাটা, এই জাকাতটা গ্রহণ করবেন, জাকাত খাওয়ার উপযুক্ত কেউ কি আছেন, এলান করা লাগতো। আর আমাদের সমাজে আমরা কি দেখি যে কোনো ব্যক্তি জাকাত দিবেন, কিছু শাড়ি, লুঙ্গি অথবা টাকা অথবা খাদ্যদ্রব্য, এলান করা লাগে না, পোস্টারিং করা লাগে না, এমনিতেই মুখে মুখে প্রচার হয়ে যায়। 100 মানুষের টার্গেট থাকলে সেখানে 500 মানুষ জড়ো হয়ে যায়। 1000 মানুষের জন্য আয়োজন করা হয়েছে, 1000 মানুষকে শাড়ি লুঙ্গি দেওয়া হবে, দেখা যায় যে ওই জায়গায় 2000 গরিব মানুষ জমা হয়ে গেছে। তার মানে কি? তার মানে গরিব মানুষের সংখ্যা এত বেশি আমাদের সমাজে, তো এত বেশি গরিব মানুষ, এই দরিদ্র পরিবারগুলোকে আমরা যদি সহযোগিতা করার জন্য হাত বাড়াই, ওমর বিন আব্দুল আজিজ মাত্র 2 বছরের খেলাফতকালে তার অর্থনৈতিক অবস্থা এমন করেছিলেন যে জাকাত খাওয়ার যোগ্য মানুষই খুঁজে পাওয়া যাইত না। কেন? জাকাত যাদের উপর ফরজ, সেই সমস্ত মানুষগুলো হিসাব করে করে সম্পদের জাকাত তারা দান করতেন। সম্পদশালী মানুষ যারা আছেন, হিসাব করে যদি সম্পদের জাকাত আদায় করেন, শুধুমাত্র এই একটা খাত থেকে, এই একটা খাতের মাধ্যমে, জাকাতের মাধ্যমে আমাদের দারিদ্র্যের যে পরিমাণ, সেই পরিমাণটা অনেক কমায় নিয়ে আসা যাইত। তো এই ফিলিংসটা যদি আমাদের মধ্যে থাকে যে একজন গরিব মানুষ কষ্ট করতেছে, তার কষ্টটা আমরা যদি আমাদের বুকে ধারণ করতে পারি, তার কষ্টটা আমরা যদি উপলব্ধি করতে পারি, যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলব্ধি করেছেন এবং মানুষের কষ্ট লাঘব করার জন্য তিনি কাজ করেছেন। সমাজের যে নিঃস্ব মানুষ যারা আছে, অসহায় মানুষ যারা আছে, তাদের জন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহযোগিতার প্ল্যান মোতাবেক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়িত করেছেন।
আমাদের সমাজের মধ্যেও যদি আমরা বিত্তবান যারা আছি, সমাজের এই যে দারিদ্র্য দূর করার জন্য, দারিদ্র্যের করাল গ্রাস থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্যে আমরা যদি সহযোগিতার হাত বাড়াই, তাহলে আমাদের সমাজটাও একসময় সুন্দর হবে। আমাদের সমাজেও একসময় জাকাত খাওয়ার মানুষ খুঁজে বের করতে হবে, খুঁজে খুঁজে বের করা লাগবে, সংখ্যা কমে আসবে, গরিবের সংখ্যা, দরিদ্র পরিবারের সংখ্যা কমে আসবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার আগমনে খুশি হয়ে, খুশি প্রকাশ করার জন্যে আজকের এই মাহফিলে আমরা হাজির হয়েছি, এই মাহফিলে আয়োজন করা হয়েছে। সেই নবী কেমন ছিলেন? সব সময় মানুষের কল্যাণ কামনা করতেন। কি করে একজন মানুষের উন্নতি হইতে পারে, কি করে একজন মানুষ সুখী হইতে পারে, কি করে একজন মানুষ দুনিয়ার শান্তি এবং আখেরাতের নাজাত লাভ করতে পারে, এই কল্যাণ কামনা করতেন এবং এই লক্ষ্যে প্রত্যেকটা মানুষকে যথাযথ পরামর্শ দান করতেন, ভালো কাজের প্রতি উৎসাহিত করতেন। ভালো কাজের প্রতি মানুষকে উৎসাহিত করা, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখা, এটা হচ্ছে একজন কল্যাণকামী মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য। হাজরিনে কেরাম, তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে গুণ ধারণ করেছিলেন, মানুষের কল্যাণ কামনা করা, আমাদের মধ্যেও এই গুণটা আমরা ধারণ করতে হবে। যে একটা কথা আছে না, কুপরামর্শ। অনেক সময় দেখা যায় অনেক মানুষ মানুষকে ভালো পরামর্শ না দিয়া কুপরামর্শ দেন, কুপরামর্শ দিয়া আরেকজনের সাথে ঝগড়ায় বাঁধাইয়া দেন, মামলা মোকদ্দমায় জড়াইয়া দেন কুপরামর্শ দিয়া। তো কি হইল যে যারা মামলায় জড়িত হইলেন দুই পক্ষই কিন্তু অশান্তির মধ্যে পড়ে গেলেন, ক্ষতির মধ্যে পড়ে গেলেন। আর যদি আমরা সত্যিকার অর্থে কল্যাণকামী হই, তাহলে দুইজনের বিবাদ লাগলে আমরা কি করব? ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। ইমানদার পরস্পর ভাই ভাই, দুইজনের মধ্যে ঝগড়া লেগেছে, আমাদের উচিত হলো এই দুইজনের ঝগড়া বিবাদ কিভাবে শেষ করে দেওয়া যায় এবং তাদের মধ্যে আন্তরিক সম্পর্কটা স্থাপন করে দেওয়া যায়, এই চেষ্টাটা আমরা করা। আমি আর কথা দীর্ঘায়িত করছি না, অনেক কথা বলার আছে, কিন্তু সব কথা তো বলার মতো সাধ্যও থাকে না, আর সময়ের ব্যাপকতা থাকে না। তা আমি শেষ করতেছি। আলহামদুলিল্লাহ। তকবীর দিই, তকবীর দিই। তকবীর দিই।
নারে তাকবীর!
আল্লাহু আকবার!
নারে তাকবীর!
আল্লাহু আকবার!
নারে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
প্রধান অতিথির আগমন!
শুভেচ্ছা স্বাগতম!
শুভেচ্ছা স্বাগতম।